জয় রাম। নামই সত্য, নাম বই আর এ জগতে কিছু নেই। ঠাকুর সর্বদা নামের কথা বলেছেন। এক নামের অপরিসীম মহিমার একটি সুন্দর ঘটনা আজ আমি ঠাকুরের কথায় শোনাব। সে ত্রেতা যুগ, অযোধ্যার অধিপতি মহারাজ দশরথ, তিনিও নরহত্যার পাপ হতে মুক্তি পেলেন এক রাম নামেই। মহারাজ বনে মৃগয়ায় গিয়ে মৃগ বলে ভ্রম করে শব্দভেদী বাণবিদ্ধ করে হত্যা করলেন অন্ধমুনির পুত্র সিন্ধুমণিকে। এ নরহত্যার মহাপাপ বিমোচনের উপায় কি? এর প্রায়শ্চিত্ত বিধানের জন্য তিনি ছুটে গেলেন শমীক মুনির কাছে। তখন মুনিবর আশ্রমে ছিলেন না। মুনিপুত্র বামদেব জানতেন রাম নাম জপলেই সর্বপাপের পরিত্রাণ হয়। তিনি ভাবলেন, মহারাজকে তো ফিরিয়ে দেওয়া যায় না, তাই তিনি নরহত্যার পাপ হতে মুক্তির জন্য মহারাজকে তিনবার রাম নাম উচ্চারণের বিধান দিলেন। মহারাজ সে আজ্ঞা পালন করে চলে গেলেন। মুনিবর আশ্রমে এলে পুত্র সব কথা তাকে জানালেন। পাপ মুক্তির জন্য মহারাজকে তিনবার রাম নাম উচ্চারণে বিধান দেওয়ার কথা জেনে তিনি পুত্রের উপর ভীষণ ক্ষিপ্ত হলেন। যেখানে এক রাম নামে জন্ম জন্মান্তরের সমস্ত পাপ নিমেষে মুক্ত হয়, সেখানে তিনবার কেন? রাম নামে সম্যক আস্থাহীনতার জন্য তিনি নিজ পুত্রকে অভিশাপ দিলেন। পিতার অভিশাপ পুত্রকে ভোগ করতেই হলো। এ সর্বপাপ বিনাশিনী নাম প্রসাদের আশ্রয় ঠাকুর সকলকে দিলেন তারই সমগ্র লীলায়। তাই ঠাকুর বলেন, যে কোনোরূপ বিপদই হোক না কেন, নাম করিলেই সমস্ত শান্তি হইয়া যাইবে এবং নিজেও শান্তি পাইবে। জয় রাম, জয় গোবিন্দ।